টাকা, আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকায় পেয়ে যাবেন এরকম ধরনের বান্ডিল বান্ডিল ব্লাউজ। যত পিস চাইবেন তত পিস দিয়ে দিতে পারবো। শুধু আঠাশ টাকা না, আপনি পেয়ে যাবেন উনত্রিশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া আমাদের এখানে কুর্তি স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র চল্লিশ টাকা। এরকম ধরনের কুর্তি পেয়ে যাবেন, ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র চল্লিশ টাকা। এরকম ব্র্যান্ডেড কুর্তি চলে আসছে। তাছাড়া নাইটির স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ব্র্যান্ডেড নাইটি। তো ভিডিওটা দেখতে থাকুন, আপনার সাথে থাকুন, প্রচুর ধরনের কালেকশন আপনাদের দেখিয়ে দেওয়া হবে।
একদম আজকে ফুল স্টকটা দেখে নেবো আজকে আমরা।
নমস্কার, আমি সঙ্গীতা রয়। আজকে চলে এসেছি তনয় টেক্সটাইলের পক্ষ থেকে একটা স্পেশাল ধামাকাদার ভিডিও নিয়ে। আমাদের শপটা রয়েছে শান্তিপুর হসপিটাল মোড়ের একদম পাশে। আপনার শান্তিপুর স্টেশনে এসে আমাদেরকে কল করলে কিন্তু আমরা ফুল গাইড করে নেবো। এই যাচ্ছে আমাদের তনয় টেক্সটাইলের কন্ট্যাক্ট নাম্বারটা। দেখুন, যারা আসতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখুন, আসার আগে কল করবেন, আমরা ফুল গাইড করে দেবো। তো আজকে যে স্পেশাল অফারের কথা বলেছি, আমাদের এখানে ব্লাউজের স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আঠাশ টাকা থেকে। এরকম ডেইলি ইউজের ব্লাউজ পেয়ে যাবেন, বান্ডিল ওয়াইজ চলে আসছে, বান্ডিলে কিন্তু কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা ব্লাউজ আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের ব্লাউজ ডেইলি ইউজের ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আঠাশ টাকায়। যারা চাইছেন যে নতুন করে বিজনেসে নামতে বা হাতে পুঁজি কম, তাদের জন্য বলবো কিন্তু আঠাশ টাকা থেকেও বিজনেসে নামা যায়, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
মিনিমাম ক টাকা মাল আপনাদের শপে এসে কিনতে হবে আজকে?
মিনিমাম কিন্তু দু হাজার টাকার মাল আপনাদের কিনতেই হবে। অনেক জায়গায় হয়তো বলে পাঁচ হাজার, দশ হাজার, আমাদের এখানে কিন্তু ওরকম কিছু না। আমরা কিন্তু একটা মিনিমাম রেখেছি যে আপনাদের বাজেটটা দু হাজার টাকার মধ্যে কিনতে হবে। দেখুন, এই যাচ্ছে কিন্তু আরেকটা ব্লাউজ, এগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটির ব্লাউজ যাবে। দেখুন, বান্ডিলে কিন্তু প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এই যাচ্ছে ফিতে সিস্টেমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ডেইলি ইউজের জন্য পারফেক্ট ব্লাউজ। প্রাইস থাকছে মাত্র চল্লিশ টাকা। নেক্সট আছে দেখুন, এরকম যাচ্ছে কিন্তু প্রচুর ডিজাইন এখানে ব্রাইডাল ব্লাউজ থেকে শুরু করে প্যাড আইটেমের বিভিন্ন ব্লাউজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যাচ্ছে নেক্সট ব্লাউজটা, একদম পিওর কোয়ালিটির মধ্যে চলে আসবে, প্রাইস থাকছে মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকা। দেখুন, মাত্র পঞ্চান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম যাচ্ছে ছাপার মধ্যে দিয়ে, সবকটা কিন্তু একদম লো প্রাইসে চলে আসছে। যারা চাইছেন এরকম ধরনের ব্লাউজ নিয়ে বিজনেস করতে, এগুলো কিন্তু ডবল রেটে আপনারা সেল করতে পারবেন। তার জন্য বলবো বারবার করে ভিজিট করুন আপনারা তনয় টেক্সটাইল। এটা আছে কিন্তু একদম গ্লাস হাতার মধ্যে চলে আসবে, দারুণ সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু সবসময় মেনটেন করা হয়। এই যাচ্ছে কিন্তু আমাদের ব্লাউজটা, এটা যাবে কিন্তু আমাদের আহ জামদানি ডিজাইনের মধ্যে চলে আসছে। যারা চাইছেন যে এরকম ধরনের ব্লাউজ কিনতে, শাড়ির আইটেমও আমাদের এখানে রয়েছে। যারা চাইছেন শাড়ির সঙ্গে ব্লাউজ ম্যাচিং করে কিনবেন, তারা কিন্তু এখানে কিনতে পারবেন। এদিকে স্টকটা দেখিয়ে দিচ্ছি, এদিকে কিন্তু শাড়ি রয়েছে, শাড়ির এ টু জেড আইটেম আপনারা পেয়ে যাবেন।
নাইটি রয়েছে, কুর্তি রয়েছে, লেগিংস পেয়ে যাচ্ছেন। তাছাড়া রয়েছে কিন্তু আমাদের এখানে ওড়না পেয়ে যাবেন, মানে যাবতীয় কালেকশন রয়েছে, ইনার গার্মেন্টসও পেয়ে যাচ্ছেন এখান থেকে। অল ভ্যারাইটি কিনতে হলে একই ছাদের তলায় রয়েছে সমস্ত কিছু, আসতেই হবে তনয় টেক্সটাইলে। এই যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশনটা, খুব সুন্দর যাচ্ছে হাতার দিকের কাজটা, প্রাইস থাকছে এটা মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র সিক্সটি ফাইভ এর মধ্যে চলে আসবে। দেখুন এই যাচ্ছে কিন্তু কালেকশন গুলো, এক একটা কালেকশন কিন্তু এক এক রকম ডিজাইনের মধ্যে চলে আসছে। এরকম যাবে হাতাটা, খুবই সুন্দর কালেকশন। তার বারবার করে বলছি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু ফুল গাইড করে নেবো। যারা চাইছেন যে আসতে প্রবলেম হচ্ছে, অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা কালেকশন কিনতে পারবেন। দেখুন এই যাচ্ছে নেক্সট আইটেমটা, খুব সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে আছে, প্রাইস থাকছে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা। যার যে কালেকশনটা পছন্দ এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু আপনার আপনাদের কালেকশন যেটা পছন্দ সেরকম কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই যাচ্ছে কিন্তু কালেকশন গুলো, এরকম সুন্দর হাতায় কুচি সিস্টেম দেওয়া রয়েছে, দারুণ সুন্দর কালেকশন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বলবো প্রচুর প্রচুর করে শেয়ার করতে থাকুন, আর একটা করে রিয়াক্ট দিতে ভুলবেন না, আপনাদের একটা শেয়ার কিন্তু অনেক মানুষকে অনেক উপকার করতে পারে। দেখুন এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, খুব সুন্দর একটা কালেকশন, এরকম যাবে কিন্তু। এই যাচ্ছে আপনাদের হাতার দিকের কাজটা, খুব সুন্দর কাজের মধ্যে আছে, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আশি টাকা। এগুলো ডবল ডবল রেটে সেল করতে পারছেন, খুব সুন্দর সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে কালেকশন গুলো, দারুণ সুন্দর কালেকশন, এটা প্রাইস থাকছে মাত্র মাত্র পঞ্চাশ
পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা চলে আসছে।
টাকায়। দেখুন এরকম ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, বাড়িতে বসেও কিনতে পারবেন।
বাড়িতে বসে কেনার সুযোগ কি রয়েছে আপনাদের?
তার জন্য আমাদের কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা জাস্ট কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদেরকে ফুল ডিটেলস জানিয়ে দেবে। এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, হাকোবার মধ্যে চলে আসবে। এই যে ব্যাক পোর্শনটা, প্রাইস থাকছে মাত্র একশো পঁচাত্তর টাকা। হাকোবা ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁয়ষট্টি টাকার মধ্যে। এই দেখুন এই যাচ্ছে কালেকশনটা, এরকম যাবে কিন্তু ব্যাক পোর্শনটা খুব সুন্দর ফিতে সিস্টেমের মধ্যে চলে আসছে। প্রচুর আইটেম রয়েছে, কালার ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবেন আপনারা, জাস্ট কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে কিন্তু ফুল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখুন এই যাচ্ছে কালেকশনটা, প্রাইস থাকছে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
Only ninety five.
যারা ভিডিও দেখে আসবেন, অনেকে ভাবছেন যে ভিডিওতে যে প্রাইসটা বলা হচ্ছে সেটা হয়তো দেওয়া হবে না, গেলে হয়তো কোনো ভাওতাবাজির ভিডিও আপনারা পাচ্ছেন, তেমনটা না। ভিডিও চালিয়ে কিন্তু আপনারা কালেকশন নিতে পারবেন, যে প্রাইসটা বলা হচ্ছে সেই প্রাইসে কিন্তু মাল পেয়ে যাবেন। একদম চ্যালেঞ্জিং প্রাইসে আজকে ভিডিওটা দেখানো হচ্ছে, যেটা বলা হচ্ছে সেটাই পাবেন, আর যে প্রাইসটা বলা হচ্ছে সেটা কিন্তু অন্য কোথাও এই প্রাইসে এই কালেকশন পাবেন না। চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন এই যাচ্ছে কালেকশনটা, এটা হচ্ছে কিন্তু বেনারসি ব্লাউজ, একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখুন কত ধরনের ব্লাউজ রয়েছে, ডেলি ইউজ থেকে শুরু করে যাবতীয় কালেকশন পেয়ে যাচ্ছেন। আরো কালেকশন আমরা দেখিয়ে দেবো, কুর্তি দেখিয়ে দেবো, নাইটি দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওর সাথে থাকুন। এই যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশনটা। একটু করে বলবো ভিডিওটা শেয়ার করতে থাকো, ভিডিওটা শেয়ার করতে থাকো, কমেন্টস করে জানাও যে কালেকশন কেমন লাগছে, কে কোথা থেকে দেখছো, কেমন আছো সবাই। সবাই একটু কথা বললে কিন্তু আরো ভালো হয়, কি কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু আমাদেরকে জানাতে পারো, নেক্সট আমরা সেরকম কালেকশন দেখিয়ে দেবো। এই যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশনটা, দারুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এটা কিন্তু পুরো ব্লাউজের ভান্ডার যাচ্ছে, এখানে ব্লাউজের এ টু জেড আইটেম আপনারা পেয়ে যাবেন। একটা ভিডিওতে কিন্তু কখনোই দেখানো পসিবল না, তার জন্য বলবো ভিডিও কল করুন, আপনার ভিডিও কল করলে কিন্তু আমরা কালেকশন দেখিয়ে দেবো। আচ্ছা, এই যাচ্ছে কিন্তু বুটিকের মধ্যে চলে আসবে, কত সুন্দর কাজের মধ্যে আছে। এই যে এরকম সুন্দর যাবে হাতার দিকের কাজটা, ব্যাক পোর্শনে যাচ্ছে এরকম সুন্দর কাজের মধ্যে দিয়ে, খুব সুন্দর বুটিক সিস্টেমের মধ্যে আছে। প্রাইস আছে মাত্র আর মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, দেখুন এগুলো সবকটা কিন্তু বুটিকের মধ্যে চলে আসছে, খুব সুন্দর কাজের মধ্যে আছে, যে কেউ কিন্তু ইউজ করতে পারেন। কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। দেখুন এই যাচ্ছে কিন্তু কালেকশন গুলো, কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল যাচ্ছে। ব্যাক পোর্শনে পেয়ে যাবেন, এখানে বোটনেকের ব্লাউজও অ্যাভেলেবেল থাকছে। দেখুন এদিকে কত ধরনের কালেকশন রয়েছে। এই যাচ্ছে মাত্র আর মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, মাত্র দেড়শো টাকা চলে আসবে,
একটা বেনারসি ব্লাউজ দেখিয়ে দিচ্ছি, যারা বেনারসি কেনেন কিন্তু তাড়াতাড়ি করে ব্লাউজ বানানোর টাইম থাকে না, তারা কিন্তু এরকম ধরনের ব্লাউজ পেয়ে যেতে পারেন, একদম লো প্রাইসে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কাজের মধ্যে আছে, বেনারসি প্রচুর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। কত? একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র।
দেখুন এটা আছে কিন্তু বোটনেকের মধ্যে থাকবে। এই যাচ্ছে ব্লাউজটা, খুবই সুন্দর একটা কালেকশন, বোটনেকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এর প্রাইস থাকছে একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা। মেন মোটিভটা কিন্তু আমাদের কি কি কালেকশন রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ফুল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখুন এগুলো পুরোটা বোটনেকের মধ্যে যাচ্ছে, একদম লো প্রাইসে কালেকশন নিতে হলে অবশ্যই আসুন আমাদের তনয় টেক্সটাইলে। আমাদের শপটা রয়েছে শান্তিপুর হসপিটাল মোড়। যারা আসতে চাইছেন শিয়ালদা থেকে, শিয়ালদা টু শান্তিপুরগামী ট্রেন ধরবেন, শান্তিপুর স্টেশন লাস্ট স্টেশন রয়েছে, এসে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে নেবো। স্টেশন থেকে একটুখানি পথ রয়েছে, টোটো যে কোনো টোটোওয়ালাকে বললেই কিন্তু আপনাদের নিয়ে চলে আসবে। দেখুন এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, খুব সুন্দর কাজের মধ্যে চলে আসছে। প্রাইস থাকছে এটার মাত্র দেড়শো টাকা, মাত্র আর মাত্র দেড়শো টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এরপরে একটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন। দেখুন এরকম যাচ্ছে কিন্তু ব্যাক পোর্শনটা খুব সুন্দর ডিজাইনের মধ্যে চলে আসছে, বোথনেকের মধ্যে থাকছে একদম দুশো ষাট টাকা, একদম all India courier service রয়েছে।
ওয়াও, অ্যামেজিং রয়েছে। অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস রয়েছে তো আপনাদের?
আপনারা জাস্ট কন্ট্যাক্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা ফুল গাইড করে দেবো। এই দেখুন এই যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশনটা। অনেকে অনেক জায়গার ভিডিও দেখেন, আপনারা নিজেরাও বুঝবেন যে আজকে কতটা প্রাইস কমিয়ে দিয়েছে তনয় টেক্সটাইল। আঠাশ টাকা থেকে যেখানে কিছু পাওয়া যায় না সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন একদম গ্যারান্টি ব্লাউজ। সমস্ত কালেকশন যাচ্ছে একদম গ্যারান্টির মধ্যে। দেখুন এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, খুবই সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র আর মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র একশো
দেখুন এই যাচ্ছে কিন্তু হাকোবা ব্যাকলেস পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা। হাকোবা ব্যাকলেস মাত্র একশো চল্লিশ টাকা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একটা বেনারসি ব্লাউজ দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু প্যাড আইটেমের মধ্যে চলে আসবে। প্রাইস আছে মাত্র একশো সত্তর একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকার মধ্যে এত সুন্দর ব্লাউজ পেয়ে যাচ্ছে। আচ্ছা, এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, মাত্র আর মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা কালেকশন। পার্টি ওয়্যারের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। এই যাচ্ছে কিন্তু হাকোবা সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা। এগুলো কিন্তু আপনারা ডবল রেটে সেট সেল করতে পারবেন। একদম প্যাড আইটেমের ব্লাউজ যাচ্ছে এগুলো মাত্র আর মাত্র নব্বই টাকা। তো এবার আমি কুর্তির কালেকশন দেখিয়ে দেবো। কুর্তির স্টার্টিং প্রাইস বলেছিলাম ফার্স্টে চল্লিশ টাকা, চল্লিশ টাকা থেকে কুর্তির স্টার্টিং প্রাইস আছে। তারপর কিন্তু বিভিন্ন রেঞ্জের মধ্যে কুর্তি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এরকম বান্ডিল ওয়াইজ কুর্তি চলে আসবে, বান্ডিলে কিন্তু চারটে কালার অ্যাভেলেবেল থাকছে। এরকম বান্ডিলে চারটে কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর ধরনের ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। এরকম ডেলি ইউজ থেকে শুরু করে যারা চাইছেন যে যেসব দিদি ভাই বা বোনেরা চাইছেন একটু যে কলেজের জন্য বা টিউশনের জন্য কুর্তি নিতে লো প্রাইসের মধ্যে, তাদের জন্য বলবো এগুলো একদম পারফেক্ট। এগুলো প্রাইস আছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকার মধ্যে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা। দেখুন মাত্র পঁচানব্বই টাকার মধ্যে এরকম কুর্তি পেয়ে যাবেন, লং থেকে শুরু করে শর্ট, তাছাড়া ঘেরের মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল থাকছে। এরপর একটা দেখিয়ে দিচ্ছি মিরর ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কতটা সুন্দর একটা কাজের মধ্যে চলে আসছে। প্রাইস থাকছে মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র আর মাত্র একশো পঁচিশ টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন।
প্রাইস তো অনেকটা কম রয়েছে আজকে আপনাদের কাছে,
একদম চল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, তারপর আপ টু বিভিন্ন রেঞ্জে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেরকম পছন্দ, যেরকম কোয়ালিটি পছন্দ সেরকম কিন্তু থাকছে। দেখুন এরকম যাচ্ছে কুর্তিগুলো, বান্ডেল ওয়াইজ চারটে কালার আপনাদের চলে আসবে। এই যাচ্ছে কিন্তু কুর্তিগুলো, দেখুন মাত্র আর মাত্র একশো দশ টাকায় এত সুন্দর একটা কুর্তি পেয়ে যাচ্ছেন। এগুলো একদম সফটের মধ্যে আছে। এখন যেহেতু গরমের সিজন চলে এসেছে, গরমের জন্য বলবো এগুলো একদম পারফেক্ট কালেকশন, একদম পিওর কটনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম পিওর কটনের মধ্যে থাকছে। এই যাচ্ছে কুর্তিটা, দেখুন কতটা সুন্দর। এটা প্রাইস যাচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা,
এরকম প্রাইসে কুর্তি কিন্তু কোথাও পাবেন না, তাও আবার এরকম কোয়ালিটির মধ্যে, একদম গ্যারান্টি মাল যাচ্ছে। পুরো ভিডিওটা চ্যালেঞ্জিং প্রাইসের ভিডিও হচ্ছে, অবশ্যই বলবো ভিডিওটা শেয়ার করতে থাকো। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার কিন্তু চাই, প্রচুর ভালোবাসা আপনাদের চাই। এই যাচ্ছে নেক্সট কালেকশনের প্রাইস আছে মাত্র একশো দশ টাকা, মাত্র আর মাত্র একশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে কত সুন্দর সুন্দর কালেকশন যাচ্ছে, এটা প্রাইস যাচ্ছে মাত্র
একশো পঁচানব্বই টাকা,
মাত্র পঁচানব্বই টাকা, একদম মাত্র পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
নাইনটি ফাইভ অনলি।
এদিকে কুর্তির প্রচুর কালেকশন রয়েছে।
একদম তো মিনিমাম ক টাকা মাল কিনতে হবে আজকে বলবেন?
মিনিমাম কিন্তু দু হাজার টাকা পারচেস করতেই হবে আপনাদের, মানে এটা লো প্রাইস, এখানে কিন্তু একদম লো প্রাইসে কালেকশন তো পেয়ে যাচ্ছেন। যারা বারবার করে বলছি, যারা চাইছেন যে বিজনেস করার জন্য এখান থেকে কালেকশন নিতে, তারা কিন্তু অবশ্যই আসতে পারেন, এখান থেকে একদম লো প্রাইসে কালেকশন পেয়ে যাবেন। দেখুন এই কুর্তিটা হচ্ছে একটু খুব গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবেন, এরকম যাবে কিন্তু কুর্তিটা খুব সুন্দর একটা কাজের মধ্যে চলে আসছে। এখান থেকে যাবতীয় কুর্তি আপনার পেয়ে যাবেন, প্রাইস আছে মাত্র দুশো তিরিশ টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর কাজের মধ্যে আছে, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, মাত্র আর মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে এত সুন্দর কুর্তি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। মানে ভাবাই যায় না এই প্রাইসে এরকম কুর্তি, ভাবাই যায় না সত্যি। দেখুন নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে, এই যাচ্ছে কালেকশনটা, মাত্র প্রাইস দেবে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র একশো দশ টাকা দেবে। ওকে,
এই যাচ্ছে কিন্তু কালেকশন। এরপরে নাইটির বিভিন্ন কালেকশন দেখিয়ে দেবো। নাইটির কিন্তু ব্র্যান্ডেড কালেকশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। একটু লেগিংস এর মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আছে কিন্তু লেগিংস এর ভ্যারাইটি আইটেম আপনারা পেয়ে যাবেন। মেয়েদের এ টু জেড আইটেম এখানে রয়েছে, যার যে কালেকশনটা পছন্দ সে সেই কালেকশনটা নিতে পারবেন। দেখুন এদিকে আছে নাইটির কালেকশন, নাইটির স্টার্টিং প্রাইস আছে মাত্র পঞ্চাশ টাকা, তারপরে কিন্তু বিভিন্ন রেঞ্জে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম ব্র্যান্ডেড নাইটি, বড় সাইজের নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকা। দেখুন এটা গোল গলার মধ্যে চলে আসছে মাত্র পঁচানব্বই টাকা। লেন্থ দেখতে পাচ্ছেন একদম বড় লেন্থের মধ্যে চলে আসছে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকার মধ্যে অ্যাভেলেবেল থাকছে। নেক্সট যাচ্ছে প্রাইস থাকছে মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অনলি একশো পাঁচ টাকা। এদিকে প্রচুর নাইটির কালেকশন রয়েছে, বিভিন্ন রেঞ্জে রয়েছে। আমরা যে লো প্রাইসটা যাচ্ছে সেটা তো বলেই দিচ্ছি, আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু এরপরে কি কি কালেকশন রয়েছে সেগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়া হবে। ভিডিও কল, একদম ভিডিও কল করলে কালেকশন সবই দেখিয়ে দেওয়া হবে।
তিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে,
এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, মাত্র আর মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নেক্সট কালেকশন একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা। শিয়ালদা টু শান্তিপুর গামী ট্রেন ধরে কিন্তু শান্তিপুর লাস্ট অফিস রয়েছে। আপনারা শান্তিপুর স্টেশনে চলে আসার পরে আমাদের কন্ট্যাক্ট করবেন। শান্তিপুর স্টেশন থেকে কিছু কিছু দূরত্বে আমাদের শপটা রয়েছে, তনয় টেক্সটাইল, কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসতে পারবেন। আর যারা চাইছেন যে বাড়িতে বসে কিনবেন, আসতে প্রবলেম হচ্ছে, সেই সুবিধাও রয়েছে, শুধু কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, প্রাইস থাকছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে চলে আসবে। এরপরে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু একদম কটনের মধ্যে চলে আসছে, সফটের মধ্যে, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। দেখুন কতটা সফটের মধ্যে থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকার মধ্যে। এরপরে দেখিয়ে দিচ্ছি আরেকটা কালেকশন, এই যাচ্ছে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর পেয়ে যাবেন। বান্ডিলে চার পিসের কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে নাইটটা, দেখুন কতটা বড় লেন্থের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে এটা একশো পঁচাশি টাকা, মাত্র একশো পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি আরেকটা কালেকশন, দেখুন আপনারা ব্র্যান্ডেড নাইটি এখান থেকে পেয়ে যাচ্ছেন, যে কোনো কালেকশনই কিন্তু পেয়ে যাবেন। এই যাচ্ছে কালেকশনটা, দেখুন কতটা বড় লেন্থের মধ্যে চলে আসছে, প্রাইস থাকছে এটা মাত্র একশো ষাট টাকা, মাত্র আর মাত্র একশো ষাট টাকা। তো আজকে ভিডিওটা যারা দেখছেন প্রচুর ধরনের কালেকশন দেখিয়ে দিয়েছি। আরেকবার করে আমি বলে দিচ্ছি এখানে কি কি কালেকশন রয়েছে। এখানে কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন মাত্র আঠাশ টাকা থেকে, আঠাশ টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন। নাইটি থাকছে মাত্র নব্বই টাকা, তাছাড়া চল্লিশ টাকা থেকে কুর্তি স্টার্টিং প্রাইস যাচ্ছে। এগুলো সবকটা কিন্তু ব্র্যান্ডেড কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়াও তো এখানে শাড়ি রয়েছে, আপনারা লুঙ্গি পেয়ে যাবেন, গামছা পেয়ে যাবেন, ছেলেদের পাঞ্জাবি রয়েছে, এ টু জেড আইটেম আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। অবশ্যই বলবো তনয় টেক্সটাইলে ভিজিট করুন। যারা চাইছেন যে চ্যালেঞ্জিং প্রাইসে কালেকশন নিতে, লো প্রাইসে, মানে কোয়ালিটি মেনটেন করে লো প্রাইসে, যাতে আপনাদের সেলটা বেশি হয়, আপনারা বেশি লাভ করতে পারেন, তার জন্য বলবো এই শপে চলে আসুন।
একদম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করতে থাকো, আর পেজটাকে কিন্তু ফলো করতে ভুলবে না। আর অবশ্যই কমেন্টস করবে কেমন লাগছে কালেকশন, আর একটা করে রিয়াক্ট কিন্তু অবশ্যই দিতে হবে।
আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে ভিডিও করার জন্য।
একদম।